নমস্কার, আপনারা দেখছেন 24 hours TV, আপনাদের সঙ্গে রয়েছে নিউজ নাও নিয়ে আমি জয়শ্রী। এই অনুষ্ঠানটি নিবেদন করছে Bengal Helping Hand Trust, Bengal Group, we meet your career, Love Leisure Hair and Skin Spa Salon, completely treatment based salon for ladies, Gariahat, Dover Lane. Orient Pest Solutions Private Limited, Pest are smart, we are smarter. Armenia, the taste you love. Calcutta Leather Complex Tanners Associations, we care for the environment. আসছি বিস্তারিত খবরে।
করোনা সংক্রমণ বৃদ্ধির আশঙ্কায় গত সোমবার ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। রায়দান পর্বে জানানো হয়, পুজো মণ্ডপ একেবারে দর্শক শূন্য থাকবে, নো এন্ট্রি বোর্ড লাগাতে হবে। কন্টেনমেন্ট জোন ঘোষণা করা হয়েছে পুজো মণ্ডপগুলিকে। এই নির্দেশের প্রেক্ষিতে আজ ফের পুনর্বিবেচনার আর্জি জানিয়ে বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে আবেদন করা হবে। ফোরাম ফর দুর্গোৎসব এই আবেদন করবে। জরুরি ভিত্তিতে শুনানির আবেদন করা হয়েছে।
যেটা দিয়েছেন তার একটা মডিফিকেশন করবে, টোটালি অর্ডারটাকে টোটাল যদি একটা মডিফাইড করেন প্র্যাকটিক্যাল পারপাস, তাতে আমাদের অনেকগুলো গ্রাউন্ডস নিয়েছি যেগুলো আমার বন্ধু বললেন, সেই গ্রাউন্ডসগুলোই আমাদের গ্রাউন্ড, যেটা আমরা ছোট্ট করে বললাম যে একটা রাস্তার মধ্যে দিয়ে এন্ট্রি অ্যান্ড এক্সিট পথ, সেই পথটাই তো আমাদের তৈরি আছে, সেই পথটা যদি বন্ধ হয়ে যায় তাহলে যে লোকগুলো ঢুকলো তারা বেরোবে কোথা দিয়ে? পুলিশ সামলাতে পারবে না। আমরা কিন্তু একটা কথা বলি, এটা স্টেটের এগেনস্টে মামলা, স্টেটের এগেনস্টে অর্ডার হয়েছে, প্রাইভেট রেসপন্ডেন্ট কিন্তু আমাদের পার্টি করেনি। আমরা কালকে জানতে পেরে, আমরা মিডিয়া থেকে জানতে পেরে কিন্তু আমরা ছুটে এসেছি আজকে। আমরা প্রিন্ট মিডিয়া বা আমাদের আপনার ভিজুয়াল যে মিডিয়া আছে সেই মিডিয়া থেকে জানতে পেরেই কিন্তু আমরা দৌড়ে এসেছি এবং আমাদের এফেক্টেড হচ্ছে আমরা। গভর্নমেন্ট তো পুজো করে না, গভর্নমেন্ট হেল্প করে, কিন্তু গভর্নমেন্টকে যেটা ডাইরেকশন দিল সেটা আমরা এফেক্টেড হচ্ছি। তাহলে ডাইরেক্টলি আমরা এফেক্টেড হচ্ছি, আমরা পুজো কমিটি, সেই পুজো কমিটি যেহেতু এফেক্টেড হচ্ছি সেই জন্য আমাদের এখন যেটা নিবেদন বা আবেদন আমরা করেছি অন্য জাস্টিস সঞ্জীব ব্যানার্জির কাছে যে আমাদের এইটাকে মডিফাইড হোক প্র্যাকটিক্যাল পারপাস, যেটা এইভাবে আমাদের সমস্যা, এই সমস্যাটা যদি কিভাবে করা যায়।
তুলে আমরা দুর্গা পুজোটা আমরা করি না, ফলে আমাদের একটা তো ফুটবলের একটা ভ্যালু থাকে। এবং দেখুন, মানুষ যদি না আসে, মানুষ যদি কম আসে, তাহলে তো তার একটা এফেক্ট তো পড়তেই পারে। সমস্ত কিছু নিয়ে আমাদের একটা আবেদন মহামান্য হাইকোর্টের কাছে রইল। যেটা মেন পয়েন্ট আমরা বারবার বলছি যে প্যান্ডেলে এন্ট্রি এবং এক্সিট এক হয়ে গেলে প্যান্ডামিক সিচুয়েশন আরও প্যান্ডামিক সিচুয়েশন বেড়ে যাবে। এটা আপনারা যারা আমাদের পুজো মণ্ডপে, সমস্ত পুজো মণ্ডপে কম বেশি আপনাদের যাওয়ার অভিজ্ঞতা আছে, আপনারা জানেন। এবং আমরা এত বছর ধরে লক্ষ লক্ষ মানুষকে কিন্তু এইভাবেই সামলেছি, কোনো দুর্ঘটনা কোনোদিন কোনো পুজো মণ্ডপে ঘটেনি। এবারে প্যান্ডামিক সিচুয়েশনের জন্য আমরা নতুন করে আমরা ভাবনা চিন্তা করেছিলাম সিঙ্গেল লাইন করব, অথবা যে পুজো সিঙ্গেল লাইন করা সম্ভব না, 25-30 জনের বেশি মানুষ ঢুকবে না, ব্যারিকেড করা হয়েছে। দেখবেন এমন কোনো পুজো মণ্ডপ নেই, সমস্ত তো রেডি, ব্যারিকেড হয়নি এমন কোনো বড় পুজো মণ্ডপে নেই, সমস্ত পুজো মণ্ডপে ব্যারিকেড করা আছে। ফলে এই কলকাতার প্রায় 80-85% পুজো কীভাবে হবে আমরা বুঝে উঠতে পারছি না।
মধ্যপ্রদেশে বিধানসভা উপনির্বাচন নিয়ে নির্বাচনী প্রচারে নেতাদের ভাষা মর্যাদা ধারাবাহিকভাবে ভাঙছে। সম্প্রতি একটি নির্বাচনী বৈঠকে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথ প্রাক্তন ক্যাবিনেট মন্ত্রী ইমারতি দেবীকে বিদ্রুপ করেছিলেন, যার পর বিজেপির পক্ষ থেকে কংগ্রেসের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। ঘটনার প্রতিবাদে বিজেপি নেতা শিবরাজ সিং চৌহান 2 ঘন্টা মৌন প্রতিবাদ করেন সোমবার। সম্প্রতি মধ্যপ্রদেশের রাজ্যমন্ত্রী এবং বিজেপি প্রার্থী বিশাহুলাল সিং কংগ্রেস প্রার্থী বিশ্বনাথ সিং এর স্ত্রী সম্পর্কে আপত্তিজনক কথা বলেছেন। কংগ্রেস সূত্রে খবর, দলের প্রার্থী বিশ্বনাথের প্রথম স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা যান, পরে তিনি রাজাবতী সিংকে বিয়ে করেন। যেহেতু রাজবতী সিং তার আইনত বিবাহিত জীবিত স্ত্রী, তাই কংগ্রেস প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার সময় হলফনামায় তা উল্লেখ করেন। সেই ইস্যুতেই প্রশ্ন তোলে বিজেপি প্রার্থী। করোনা সংক্রমণ বৃদ্ধির আশঙ্কায় গত সোমবার ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। রায়দান পর্বে জানানো হয়, দর্শক শূন্য থাকবে রাজ্যের পুজো মণ্ডপ। রাজ্যের প্রতিটি পুজো মণ্ডপে ব্যারিকেড করে নো এন্ট্রি জোন হিসেবে বোর্ড লাগাতে হবে। মহামান্য হাইকোর্টের নির্দেশে পুজো প্যান্ডেলগুলো কন্টেনমেন্ট জোন ঘোষণার পর রাজ্য জুড়ে পুজো মণ্ডপ এবং বাড়ির পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে নানা প্রতিক্রিয়া আসতে শুরু করে। এই বিষয়ে নদিয়ার বিভিন্ন বাড়ির কর্মকর্তারা কি বললেন দেখাবো আপনাদের।
হাইকোর্ট মহামান্য আদালত রায় দিয়েছেন, সেটাকে তো মাথা পেতে নিতেই হবে। হ্যাঁ, এবার ঘটনা হচ্ছে যেটা, আমরা তো আগে থাকতেই আমরা এটা আমাদের সকলেরই পরিকল্পনা ছিল এবছর সেইভাবে কিছু হয়তো করা যাবে না। হ্যাঁ, যাই হোক, হাইকোর্ট যেটা রায় দিয়েছেন আমরা সেটাকেই মাথা পেতে নেবো। আমার খাবার আবার
আমার ভাঙিপাড়া বারোয়ারি পূজা পরিচালনা সমিতি।
হ্যাঁ, কতদিন ধরে পুজো হয়ে আসছে?
আমাদের 300 বছর ধরে পুজো হয়ে আসছে। এবারের পরিস্থিতিটা খুবই একটা আমাদের সবাইকে একটা খুব পদ্ধতি মেনে চলতে হচ্ছে এই পরিস্থিতির জন্য।
হুম
সেক্ষেত্রে মহামান্য আদালত যে রায় দিয়েছেন, আমাদের সবার উচিত।
হুম
মহামান্য আদালত যে রায় দিয়েছেন সে রায় তো মানতে আমরা বাধ্য, কেননা বর্তমান যে পরিষেবা সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে চলতেই হবে। আর একটা যেটা আমাদের চিন্তার বিষয় হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে স্যানিটাইজার মাস্কটা আমরা যাদের দেব, এবার তারা যদি মন্দির মণ্ডপে প্রবেশই না করেন আমরা কাদের দেব, এটা আমাদের একটা ভীষণ চিন্তা।
হুম। আর একটু আগে থেকে যদি জানা যেত এরকম বিষয়, তাহলে কি সুবিধা?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা আরো ভালো হতো, কেননা আমরা তো স্যানিটাইজার মাস্কটা কিনবো তাদের দেওয়ার জন্য, আর প্রত্যেকের বাড়িতেই এখন আমাদের ধরুন কিছু না কিছু আছে, তাহলে আমরা কাদের দেব, এটা একটা প্রশ্ন আমাদের।
হুম।
আজকে হাইকোর্ট যে রায় দিয়েছে যে প্রত্যেকটা মণ্ডপকে কন্টেনমেন্ট জোন করা হবে এবং সেখানে কোনো দর্শনার্থী প্রবেশ করতে পারবে না, আমি হাইকোর্টের রায়ের পক্ষে বা বিপক্ষে কোনো কথা বলছি না। আমার বক্তব্য পরিষ্কার যে এই মুহূর্তে সারা বাংলা জুড়ে সমস্ত পুজো কমিটির প্রস্তুতি একদম শেষ পর্যায়ে। তা প্রত্যেক পুজো কমিটি আশা করে তাদের মণ্ডপে অন্ততপক্ষে সামাজিক দূরত্ব বজায় রেখে কিছু দর্শনার্থী এসে তাদের প্রতিমা দর্শন বা মণ্ডপ দর্শন করে যাবে। আজকের এই রায় বাংলা তথা বাঙালির যে আবেগ, বাংলার যে এই সার্বজনীন উৎসব, এই উৎসবকে অনেকটাই আঘাত প্রাপ্ত হয়েছে বলে আমি মনে করি।
আমার নৃসিংহপুর বাবলাবন বালক সমিতি। হ্যাঁ, এখন সরকারি নিয়মগুলো মানতেই হবে, যেহেতু আমাদের আজকে একটা কোভিড-19 যে করোনা ভাইরাস, যে বিশ্বে আজকে যে মানুষের যে ভয়াবহ, সেই রোগ থেকে এড়াতে সরকারি যে নিয়ম বা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু প্রস্তুতির তো একদম চূড়ান্ত শেষ পর্যায়ে, মানে ধরুন আপনাদের প্যান্ডেল বলুন আর ঠাকুর বলুন সবটাই মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। এটা আগে জানা গেলে সুবিধা হতো না?
হ্যাঁ, সুবিধা হতো, কিন্তু কিছুটা হতাশ হচ্ছে। কিন্তু হতাশ হলে আমাদের বেঁচে থেকে আগামী বছরের জন্য আবার নতুন করে আমরা যাতে আরও বেশি করে আনন্দ করতে পারি। কিন্তু এখন যেটা হচ্ছে, আমাদের আগে বাঁচতে হবে, তারপরে আমাদের পুজো।
নদিয়া থেকে তন্ময় দাসের রিপোর্ট, 24 hours TV.
সময় এখন একটা বিরতির, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
প্রত্যেক বছরের মতো এবছরও 24 hours TV আয়োজন করেছে পুজো প্রস্তুতি এবং শারদ সম্মান 2020। এবছর পুজো আয়োজন শুরু হয়ে গেছে। আপনার পুজোকে দর্শকদের সামনে তুলে ধরতে চান? কোন ক্লাব কিভাবে আয়োজন করছে, কোথায় কোন পুজো কমিটি কি থিম করছে, 24 hours TV আয়োজন করছে পুজো প্রস্তুতি এবং শারদ সম্মান 2020। সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা থিম, কে পাবে সেরা ও সেরার সেরা পুরস্কার? আপনার পুজোকে দর্শকদের সামনে তুলে ধরতে চান? এক্ষুনি ফোন করুন, আর এক্ষুনি ফোন করুন নাম রেজিস্ট্রেশনের জন্য। আসছে পুজো, মেতে উঠুন আপনিও 24 hours টিভির সাথে, সবার পাশে সব সময়। দুস্থ মানুষের পাশে বেঙ্গল হেল্পিং হ্যান্ডের ফাউন্ডার শেখ জুলফিকার আলী। যখন মানুষের প্রয়োজন হয়েছে পাশে দাঁড়িয়েছেন বেঙ্গল হেল্পিং হ্যান্ড ট্রাস্টের ফাউন্ডার শেখ জুলফিকার আলী। এলো এলো পুজো এলো, উমা এলো বাপের ঘরে। নতুন জামা, নতুন কাপড় আর সঙ্গে সাজগোজ নিয়ে গড়িয়াহাটের লা বেলেজা hair and skin spa salon. মহা উৎসবে আপনার রূপচর্চার যত্ন নেবে লা বেলেজা hair and skin spa salon. সারা বছরের অপেক্ষার পর এবার একটু স্বস্তির পালা। আসুন এই পুজোতে আবার সাজিয়ে তুলুন নিজেকে আমাদের যত্নে। গড়িয়াহাটের লা বেলেজা hair and skin spa salon. পুজোর বিশেষ ডিসকাউন্ট পেতে আগেই নাম বুকিং করুন। সব ধরনের সাবধানতা বজায় রেখে আমরা আপনার যত্ন নিয়ে থাকি। দেরি না করে এক্ষুনি ফোন করুন। নিজেকে অপরূপা করে তুলুন আপনিও লা বেলেজা hair and skin spa স্যালোর সঙ্গে। প্রি পূজা অফারে পাচ্ছেন hair smoothening flat with hair spa, get hair cut, offer price মাত্র 2999 টাকা। Hair straightening, hair spa, hair cut, offer price 2999 টাকা। Rebonding, hair spa, hair cut মাত্র 2999 টাকা। Organic keratin treatment, hair wash, face detan, offer price 2999 টাকা। হেয়ার কালার অফার প্রাইস 1999 টাকা।
নিজেকে ইনস্ট্যান্ট গ্লো ফেশিয়াল, পেডিকিওর, ম্যানিকিওরের মাধ্যমে অপরূপা করে তুলুন। অফার প্রাইস 799 টাকা, ওয়্যাক্সিং অফার প্রাইস 999 টাকা, থ্রেডিং অফার প্রাইস 499 টাকা, hair cut, hair oil massage, hair shampoo এবং কন্ডিশনার মাত্র 599 টাকায় পেয়ে যাচ্ছেন। সঙ্গে weaving hair colour highlighting offer price মাত্র 1999 টাকায়। প্রি পুজো অফারে পাচ্ছেন হেয়ার স্পা অফার প্রাইস মাত্র 1499 টাকা, ওয়্যাক্সিং অফার প্রাইস 1299 টাকা, পলিশিং অফার প্রাইস 1199 টাকা, face detan, shampoo, hair spa, hair cut মাত্র 999 টাকা, ফেসিয়াল, ফেস ডিট্যান, পেডিকিওর মাত্র 888 টাকায়। দেরি না করে আজই আসুন লা বেলেজা hair and skin spa salon. পুজোর আগে সেজে উঠুন আপনিও।
ফিরে এলাম বিরতির পর, আসবো পরবর্তী খবরে।
নদিয়া রানাঘাটের বিখ্যাত রানু মণ্ডল একসময় শীর্ষে পৌঁছে যাওয়া রানু আজ লাইমলাইটে ধরা ছোঁয়ার অনেক দূরে। আর পাঁচটা খেটে খাওয়া মধ্যবিত্তের মতোই রানুও আজ করোনা আবহে দান সামগ্রীর ওপর কিছুটা হলেও নির্ভরশীল। করোনা আবহে কেমন আছেন রানু মণ্ডল, কেমন চলছে তার গানের চর্চা, তা জানতে 24 আওয়ার্স টিভির প্রতিনিধি পৌঁছলো রানু মণ্ডলের বাড়িতে। দেখাবো তার কথা।
হ্যাঁ, তখন কিছু একটা সময় ছিল যখন মানে আমাকে সেখানে ডাকলে আমায় যেতে হতো বা যেতাম। অবশ্যই তাতে বিজি থাকতাম, ভালো থাকতাম, মানে তার মধ্যে। আর তারপরে এই যে সেপ্টেম্বর, না এটা তো সেপ্টেম্বর, বাট আমি যখন ওই আপনার
এটা অক্টোবর।
এটা অক্টোবর মাস, আচ্ছা আচ্ছা, তাই জানতাম না, ধন্যবাদ।
হুম হুম।
তো হচ্ছে কি, আমি যত সম্ভব জানুয়ারি ফেব্রুয়ারি থেকেই ঘরে, তারপরে গত বোধহয় 2 সপ্তাহ আগে আমাকে হয় নিয়ে গেছিলো হঠাৎ এসে, তখন আর এসে নিয়ে গেছিলো হয়তো ওই দয়াবাড়ি পর্যন্ত, কারণ ওদের অ্যাকচুয়ালি অনেকগুলো স্ন্যাপ নিয়েছিল, নেওয়ার পরে নিয়ে যাচ্ছিলো আর কি। নিয়ে যেতে যেতে ওখানে এত গ্যাদারিং, মানে ট্রাফিক জ্যাম, রাস্তা পুরো জ্যাম ছিল, যেন যেতে পারিনি। তাই জন্য কী করলো, পাড়া দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, মানে যেভাবে নিয়ে এসে, মানে যখন আমি এয়ারপোর্টে যেতাম তখন ঠিক এভাবেই নিয়ে যেত। যখন দেখছি অত জ্যাম, যাওয়া অসম্ভব, তখন অন্য অন্য কোনো গলি গলি যেগুলো আমি জানি না, জানতাম না, জঙ্গল টঙ্গল ওই ধরনের জায়গাতেই নিয়ে যেত আর কি।
এই হিমেশ টিমেশ কি ফোন টোন করে কেউ?
হিমেশ তো ফোন করেছিল, বাট আমাকে তপনের কাছে নাম্বার ছিল, তপনই তার সাথে কন্ট্যাক্ট করিয়েছিল এবং তার সঙ্গে কথা বারান্দায় বসে বলেছি মোবাইলের মাধ্যমে, এবং ডাইরেক্ট তার সঙ্গে পসিবল হয় না, বাট কথা বলেছি আমি তার সাথে।
এখন কি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান নেই তো?
আসে তো অনেক ব্যক্তি বলার জন্য যে যাও চলুন যাবেন, কিন্তু আমি অ্যাকচুয়ালি কি যে কোনো মানুষের সঙ্গে আমি তো হয়তো যাওয়ার অভ্যেস ছিল না, যার ফলে সে তখন তখন করে ডিপেন্ড করতে হয়, করে কি হয় না সে পারে নিয়ে যেতে সহজে, আর না মানে অন্য কারোর সঙ্গে সে যাওয়াটা সম্ভব হয়, এই ধরনের আর কি পরিস্থিতি।
হুম।
যার ফলে কি হয়, এইভাবে প্রত্যেকটা দিন এইভাবে স্ট্রাগল মানুষ আর ঘরে থেকে মানে পরিস্থিতির সামনা করা বলুন, সিচুয়েশনের সামনা করা বলুন, স্ট্রাগল এইসব হচ্ছে। প্রত্যেকটা দিন অসহ্য হয়ে যায়, কোনো কোনো সময় ভালো লাগে না, তবু ভগবানকে যখন গালাগালি করি, জানেন, যখন ভগবানকে গালাগালি করি তখন আবার দেখি সব ঠিক হয়ে যায়।
ঠিকঠাক।
আমি দেখেছি, আমি যত সহ্য করি, যত নম্রতা দেখাই, যত ভাবি ভালো, ততই দেখি আমার প্রতি অতই অত্যাচার হয়। তখন আমি দেখি হ্যাঁ ঠিক আছে, তুমি তো আর কানা না, ভগবান দেখতে পাও।
নদিয়া থেকে তন্ময় দাসের রিপোর্ট, 24 hours TV. নেটফ্লিক্সে আসন্ন অ্যাকশন কমেডি লুডোর ট্রেলার প্রকাশ পেয়েছে। 12ই নভেম্বর এই ছবি মুক্তি পাবে। সম্প্রতি একটি সাংবাদিক বৈঠকে ট্রেলার রিলিজ করা হয়। লুডো আসলে চারটি মজাদার চরিত্রের কাহিনী, যারা পরবর্তীতে একত্রিত হয়। অনুরাগ বসু পরিচালিত এই ছবিটি ওটিটি সিরিজ প্রযোজিত প্রীতমের সঙ্গীত লুডোর গল্পের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। ছবিতে অভিষেক বচ্চন, রাজকুমার রাও এবং আদিত্য রায় কাপুরের পাশাপাশি পঙ্কজ ত্রিপাঠী, ফাতিমা সানা শেখ, সানিয়া মালহোত্রা অভিনয় করেছেন। লুডো ট্রেলার প্রকাশ্যে আসতেই ইতিমধ্যেই সকলের বেশ পছন্দের হয়ে উঠেছে।
এখনকার মতো নিউজ now এই পর্যন্তই। দেখতে থাকুন 24hrs TV, সবার পাশে সবসময়।